তুমি কি কখনো ভেবেছ কিভাবে ইলন মাস্ক, মার্ক জাকারবার্গ বা স্টিভ জবস পৃথিবীকে পাল্টে দিয়েছে? তারা এক থেকে দশ নয়, বরং শূন্য থেকে এক তৈরি করেছে।
সবাইকে স্বাগতম আজকের পডকাস্টে। আজ আমরা কথা বলবো এক অসাধারণ বই নিয়ে, Zero to One, লেখক Peter Thiel. এই বইটা শেখায় কিভাবে একদম নতুন কিছু তৈরি করা যায়, যেখানে আগে কিছুই ছিল না।
একদম ঠিক বলেছ রাফি। Peter Thiel বলেন, কপি নয়, ক্রিয়েট করো। অর্থাৎ অন্যের মতো কিছু বানিয়ে টিকে থাকা যায়, কিন্তু নতুন কিছু বানিয়ে ইতিহাস তৈরি হয়।
তাহলে চলো অধ্যায় ভিত্তিক আলোচনা শুরু করি।
ঠিক আছে। অধ্যায় এক, The Challenge of the Future. এই অধ্যায়ে থিয়েল বলেন, ভবিষ্যৎ তৈরি হয় ইনোভেশনের মাধ্যমে। তুমি যদি শুধু অন্যকে কপি করো, তাহলে পৃথিবী এক জায়গায় আটকে থাকবে।
মানে Zero to One মানে এমন কিছু বানানো যা আগে কখনোই ছিল না, যেমন ফেসবুক, টেসলা বা গুগল। তারা শূন্য থেকে এক তৈরি করেছে।
বাহ, খুব দারুণ এক্সাম্পল দিলে তুমি। অধ্যায় দুই, Party Like It's Nineteen Ninety Nine.
এই অধ্যায়ে থিয়েল বলছেন, নব্বইয়ের দশকে ডট কম বাবল ফেটে গিয়েছিল, তাই সবাই ভয় পেয়েছিল নতুন কিছু করতে।
হ্যাঁ, কিন্তু থিয়েল বলেন, ভয় না পেয়ে ভুল থেকে শেখা উচিত। ব্যর্থতা শেষ নয়, বরং নতুন সূচনা।
অধ্যায় তিন, All Happy Companies Are Different. এই অধ্যায়ে একটা দারুণ লাইন আছে, "All happy companies are different, all unhappy companies are the same."
মানে সফল কোম্পানিগুলো ইউনিক কিছু করে। যারা সবাইকে অনুকরণ করে, তারা হারিয়ে যায়। এই কারণেই থিয়েল বলেন, "Competition is for losers."
অধ্যায় চার ও পাঁচ, Competition and Last Mover Advantage. Thiel মনে করেন, প্রতিযোগিতা নয়, একচেটিয়া ভাব দরকার, যেমন গুগল সার্চে একা রাজত্ব করছে।
এবং টিকে থাকতে হলে শেষ টিকে থাকা খেলোয়াড় হতে হবে। তুমি যদি টেকসই কিছু বানাতে পারো, সেটাই আসল জয়।
অধ্যায় ছয়, You Are Not a Lottery Ticket. অনেকে ভাবে সাফল্য মানে ভাগ্য, কিন্তু থিয়েল বলেন, তুমি লটারির টিকিট নও, পরিকল্পনা করো।
এক্স্যাক্টলি। যাদের জীবনে দিশা থাকে, তারাই সবচেয়ে বড় সাফল্য পায়।
অধ্যায় আট, সিক্রেটস। এই অধ্যায়ে তিনি বলেন, পৃথিবীতে এখনও অসংখ্য গোপন সুযোগ আছে যা কেউ দেখছে না।
এটাই উদ্যোক্তার কাজ, এমন কিছু খুঁজে বের করা যা অন্য কেউ খেয়ালই করেনি। যেমন এয়ারবিএনবি বা উবার সাধারণ সমস্যাকে নতুনভাবে দেখেছিল।
অধ্যায় নয় ও দশ, ফাউন্ডেশনস অ্যান্ড মাফিয়া। থিয়েল বলেন, কোম্পানির শুরুটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সঠিক কো ফাউন্ডার, টিম কালচার, ভিশন সব শুরুতেই ঠিক করতে হবে।
এবং টিমকে তিনি বলেন স্টার্ট আপ মাফিয়া, যেখানে সবাই একে অপরের প্রতি বিশ্বাস রাখে, ঠিক পরিবার যেমন করে।
অধ্যায় এগারো, If you build it, will they come? অনেকে ভাবে ভালো প্রোডাক্ট বানালেই মানুষ কিনবে, কিন্তু সেটা ভুল ধারণা।
সেল মান্ধাতার আমলে সব কাজ হয় না। সেলস, মার্কেটিং, ডিস্ট্রিবিউশন এগুলোর কৌশল না জানলে পণ্য কখনোই জনপ্রিয় হবে না।
অধ্যায় বারো, ম্যান অ্যান্ড মেশিন। থিয়েল মনে করেন, প্রযুক্তি মানুষের জায়গা নিবে না, বরং মানুষকে শক্তিশালী করবে।
মানুষ প্লাস টেক, এই সমন্বয় ভবিষ্যতের সবচেয়ে বড় শক্তি।
অধ্যায় তেরো, চোদ্দ, Green Tech and Founders Paradox। শেষের অধ্যায়গুলোতে তিনি বলেন, শুধু ট্রেন্ডের পেছনে ছোটো নয়, বাস্তব সমস্যার সমাধান আনো।
এবং সত্যিকারের উদ্যোক্তারা অনেক সময় অদ্ভুত, এমনকি বিপরীতধর্মী মানুষ, কিন্তু তাদের ক্রেজি ভিশনই পৃথিবীকে বদলায়।
উপসংহার। তাহলে সার কথা হচ্ছে, অনুকরণ নয়, নতুন কিছু তৈরি করো, যা পৃথিবীকে এক ধাপ এগিয়ে নেবে।
একদম। Zero to One মানে শুধু ব্যবসা নয়, চিন্তারও এক নতুন বিপ্লব। আর তুমি যদি বড় কিছু করতে চাও, আজই শুরু করো।
ধন্যবাদ সবাইকে আজকের Zero to One বইয়ের সামারি শুনবার জন্য। যদি পডকাস্টটি ভালো লাগে, Subscribe করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।
পরের এপিসোডে আসছি আরেকটা দারুণ বই নিয়ে। ততদিন পর্যন্ত থিঙ্ক বোল্ড।